Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিগত 25শে নভেম্বর থেকে সংসদের অধিবেশন শুরু হওয়ার পর থেকেই আমরা লক্ষ্য করে দেখছি সংসদের কাজকর্ম কোথায় যেন একটু বাধার সৃষ্টি হচ্ছে। প্রতিদিনই সংসদের হই হট্টগোলের মধ্য দিয়ে সংসদের কাজকর্ম অচল অবস্থা হচ্ছে এবং প্রত্যেক দিন সংসদ বন্ধ হয়ে যাচ্ছে। কয়েক মিনিটের জন্য সংসদ খুলছে। বিষয়টা কি? বিষয়টার কিছুই নয়। বিষয়টি হচ্ছে যে আদানি, গৌতম আদানি তার ভাইপো সাগর আদানির বিরুদ্ধে আমেরিকার নিউ ইয়র্কের একটি আদালতে যে মামলা দায়ের হয়েছে, সেই মামলার দায়ের পরিপ্রেক্ষিতে FBI অর্থাৎ আমেরিকার গোয়েন্দা দপ্তরের রিপোর্টের ভিত্তিতে যে এফআইআর মানে চার্জশিট, আমাদের দেশে চার্জশিট বলা হয়, ওদের এন্ডাওমেন্ট বলে একটা কথা আছে ওদের দেশে, সেই চার্জশিট পেশ হয়েছে। সেই চার্জশিট পেশের পর স্বাভাবিকভাবেই গৌতম আদানি, সাগর আদানি সহ আদানি গ্রুপের টোটাল 7 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যাতে তারা আদালতে হাজির হয়। তাদের বিরুদ্ধে মূল অভিযোগ, তারা যে সোলার কোম্পানি অর্থাৎ সোলার বিদ্যুৎ যে প্রকল্পটা আমাদের ভারতবর্ষে আছে এবং সারা পৃথিবী জুড়েই আদানি এই বিদ্যুৎ প্রকল্প চালাচ্ছে, সেই সোলার বিদ্যুৎ প্রকল্পটা যাতে বিভিন্ন রাজ্যে অর্থাৎ ভারতের বিভিন্ন রাজ্যে চালু হয় তার জন্য একটা বিষয়, তার জন্য তারা আধিকারিকদের ঘুষ দিয়েছে, বিশেষ করে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে হয়েছে। এই FBI-এর তথ্য প্রমাণের ভিত্তিতে এই মামলা দায়ের হয়েছে। তো এই যে অভিযোগটা আছে, এই আদানির বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগের সত্যতা কতটুকু আছে সেই সত্যতা খতিয়ে দেখার জন্য জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠনের দাবিতে কংগ্রেস সংসদ অধিবেশনের শুরুর প্রথম দিন থেকেই দাবি জানিয়ে আসছে এবং বলছে যে অন্য প্রস্তাবগুলো, অন্য বিষয়গুলি আলোচনা বন্ধ রেখে গৌতম আদানিকে নিয়ে আলোচনা করতে হবে। আর একটা স্লোগান দিয়েছে, গৌতম আদানি আদানি গৌতম আদানি গৌতম আদানি মোদি ভাই ভাই এক হে তো সেফ হ্যায়, এক হ্যায় তো সেফ হ্যায়। তো এই স্লোগানের ভিত্তিতেই তারা এতদিন ধরে বিষয়টি নিয়ে চর্চা করছে এবং সংসদের অধিবেশন বারবার ব্যাহত হচ্ছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই ধরনের আলোচনা করে বা এই ধরনের হইহট্টগোলের মধ্য দিয়ে ভারতের সংসদকে অচল করে বিরোধীরা তাদের দেউলিয়া রাজনীতির বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। এটা যে বিজেপির অভিযোগ।
সংসদ চলতে দেওয়া হচ্ছে না, দেশের মানুষকে অপমান করা হচ্ছে অভিযোগ। কিন্তু বিরোধী দলের নেতা রাহুল গান্ধীর অভিযোগ হচ্ছে যে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে দিতে হবে। না, এখন প্রশ্ন হচ্ছে যে গৌতম আদানির বিরুদ্ধে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন করতে অসুবিধে কী আছে? নরেন্দ্র মোদীর অসুবিধা হওয়ার কথা নেই, কারণ তাদের যে সাংসদ সংখ্যা আছে, তাদের জোটের যা সাংসদ সংখ্যা আছে, সেটা যদি জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে একটা করা হয়, সেখানে তো বিজেপি এবং তার জোটের এনডিএ জোটের বেশি সাংসদ থাকবে। স্বাভাবিকভাবে যে কোনো রিপোর্ট, যে কোনো বিষয় তারা ওইভাবে পাশ করিয়ে নিতে পারবে। কিন্তু সেটা করছে না। শুধু করছেন না তা নয়, সেবির প্রধান যে মানে মাধবী যে বুচ, যে তিনি দায়িত্বে আছেন সেবির প্রধানকে পাবলিক অ্যাকাউন্টস কমিটি ডেকে পাঠিয়েছিল, দেশের পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তিনি আসেননি। তো অবাক কাণ্ড, দেশের গণতন্ত্র কোন জায়গায় পৌঁছে যাচ্ছে? প্রশ্ন হচ্ছে, আমরা অন্যের দিকে আঙুল তুলছি, বাংলাদেশের দিকে আঙুল তুলছি, এর দিকে আঙুল তুলছি, কিন্তু আমাদের দেশের গণতন্ত্র কোন জায়গায় থেকেছে? আজকে কি কংগ্রেসের আমল হতো, আজকে যদি এক পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ওই রকম সেবির প্রধানকে ডাকা সত্ত্বেও সেবির প্রধান হাজিরা না দিতেন, তাহলে আমাদের মিডিয়াগুলো কি বলতো? হৈ হৈ করতো। আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে যে সংস্থা জড়িত, দেশের কোটি কোটি মানুষের ইনভেস্টমেন্ট যেখানে রয়েছে, সেই বিষয়টি নিয়ে কিন্তু কথাই বলতে দিচ্ছে না, আসতেই চাইছে না, হৈ হৈ করে এড়িয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যখন এই প্রক্রিয়াটা চলছে, ধরুন 25 তারিখে শুরু হয়েছে, আজকে 5 তারিখ হয়ে গেল, সময়ের বিচারে প্রায় 10 দিন ধরে সংসদ অচল চলছে, অচল অবস্থা জারি আছে। আজকে একটা বিষয় সামনে এলো। কি বিষয়? গতকাল একটা বিষয় সামনে এসছে, সেটা বলছি পরে। আজকে যে বিষয়টি সামনে এসছে শুক্রবার, সেটা হচ্ছে যে গতকাল তেলেঙ্গানা থেকে নির্বাচিত অভিষেক মনু সিংভি, যিনি আমাদের পশ্চিমবাংলা থেকে রাজ্যসভায় ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসাবে, তিনি এবার তেলেঙ্গানা থেকে নির্বাচিত হয়ে এসেছেন রাজ্যসভায়। যে তিনি নাকি তিনি যে চেয়ারটায় বসেন, 222 নম্বর সিটে যেন বসেন, সেই সিটের তলা থেকে নাকি টাকার বান্ডিল পাওয়া গেছে, টাকার বান্ডিল পাওয়া গেছে বলে আজকে তদন্তের নির্দেশ দিয়েছেন আমাদের রাজ্যসভার চেয়ারম্যান ধনকর সাহেব, জগদীপ ধনকর সাহেব, তিনি আমাদের রাজ্যপাল ছিলেন। প্রশ্ন দেখা দিয়েছে, সংসদের ভিতরে যে টাকার বান্ডিল নিয়ে ঢুকলো কি করে, টাকার ব্যাগ নিয়ে ঢুকলো কি করে, অতগুলো টাকা কোথা থেকে এলো, কি ব্যাপার, কিভাবে ঢুকলো? তাহলে সংসদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন এসছে। এমপিরাও ঢুকলো, এমপিদের তো নিরাপত্তার মধ্যে রাখা হয়, তাদেরও তো চেকিং করা হয় না হয় না, সেই বিষয়টা সামনে আসবে। এবং এমনকি অভিষেক মনু সিংভি একটা কথা জোর দিয়ে বলছেন যে তিনি মাত্র 500 টাকার নোট কয়েকটা নিয়ে গেছিলেন, পকেটে ছিল, তার বাইরে তার কাছে কিছুই ছিল না। প্রশ্ন হচ্ছে যে একটা আসনে ঢুকতে গেলে তার একটা চাবি থাকে, ঢুকে সেখানে বসে, সিটটা তার জন্য নির্দিষ্ট, তার কাছেই সব কিছু থাকে, সেখানে কি করে এই টাকাটা এলো? তদন্ত সাপেক্ষ, তদন্তর বিষয়। যদিও এটা খুব স্পষ্ট করেই বলা যায় এই তদন্ত আর শেষ হবে না, যেহেতু অভিষেক মনু সিংভি, তদন্ত শেষ হবে না। এই বিষয়টিকে সামনে রেখে কংগ্রেস দলকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে এবং মূল বিষয় থেকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মূল বিষয় থেকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আদানি ইস্যুতে যেভাবে সংসদ অচল হচ্ছে এবং আদানি নিয়ে আলোচনা করতে হবে, বিরোধীদের এই দাবির কাছে খানিকটা নতি স্বীকার না করার জন্যই এইসব প্ল্যান পরিকল্পনা করা হয়েছে বলে রাজনৈতিক মহলের একটা অংশের অনুমান। এখন কি বলবেন? অন্যদিকে দেখুন, গত বৃহস্পতিবার মানে গতকাল বিহারে গেছেন নিশিকান্ত দুবে, অর্থাৎ উনি ঝাড়খণ্ডে গেছেন নিশিকান্ত দুবে, গোড্ডা থেকে নির্বাচিত সাংসদ। তিনি নিশিকান্ত দুবে সেই যে কথা বলেন একই রকম ধাঁচের কথা, তিনি আমাদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে দেশদ্রোহী বলেছেন, বিশ্বাসঘাতক বলেছেন। তিনি বলেছেন যে জর্জ সোরসের টাকাই নাকি তিনি চলছেন, তার পরামর্শে নাকি আমাদের দেশের বিশিষ্ট শিল্পপতি আদানির বিরুদ্ধে তিনি মন্তব্য করছেন, নানা মিথ্যাচার করে চলেছেন। এটা একটা আছে। এই বিষয়টি নিয়েও কংগ্রেস আজ সরব হয়েছে। লোকসভার স্পিকারের কাছে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব দিয়েছেন এবং স্বাধিকার ভঙ্গের যে প্রস্তাব তারা দিয়েছেন সেই প্রস্তাব নিয়ে আলোচনা হবে কি হবে না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু স্বাধিকার ভঙ্গের প্রস্তাব স্পিকারের কাছে জমা দিয়েছে নিশিকান্ত দুবে আর সম্বিত পাত্রের বিরুদ্ধে। এক্ষেত্রে যিনি উড়িষ্যা থেকে নির্বাচিত সাংসদ, এটা এই প্রসঙ্গে আরেকটা কথা বলা দরকার, যে সংসদে যে অধিবেশন চলতে দিচ্ছে না তার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে, প্রধান দায় হচ্ছে সরকারের। কারণ আমাদের মনে আছে যে অরুণ জেটলি একটা কথা বলেছিলেন যখন কংগ্রেসের আমল 2009 সাল থেকে 2014 সালের মধ্যে অনেকবার শেষের দিকটায় সংসদ অচল করে রেখেছিল ওই জেপিসির দাবিতে এবং দুর্নীতি হয়েছে এই ইস্যুতে, দিনের পর দিন বিজেপি সংসদ অচল করেছে। তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে সংসদ অচল হচ্ছে, এটা কি হচ্ছে? তখন তার উত্তরে অরুণ জেটলি বলেছিলেন, সংসদ চালানোর দায় বিরোধীদের নয়, সংসদ চালানোর দায় হচ্ছে শাসক দলের। তা শাসক দল চালাতে দিচ্ছে না কেন? এই তো কদিন, এই তো পরশুদিন আমরা কালকেই দেখলাম, কাল না পরশুদিন সংসদে রাজ্যসভা মানে লোকসভার একটা এতে দেখছিলাম লোকসভা টিভিতে, খুব মারাত্মক বিষয়।
নিশিকান্ত দুবে ভাষণ দেবেন, তিনি বলবেন, তিনি কার বিরুদ্ধে বলছেন? তিনি রাহুল গান্ধীর বিরুদ্ধে বলবেন, রাহুল গান্ধীর বিরুদ্ধে মিথ্যে কথা বলছেন। কিন্তু যখন দাবি করা হচ্ছে যে আমরা সম্বল নিয়ে বলবো, উত্তরপ্রদেশের সম্বল ইস্যুতে যখন আলোচনা, জিরো আওয়ারে কি আলোচনা হয়? লোকসভায় বা রাজ্যসভাতে জিরো আওয়ারে সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা হয়। এটাই স্বাভাবিক নিয়ম, এটাই সাংবিধানিক ক্ষমতা, এটাই সাংবিধানিক নিয়ম। সম্বল নিয়ে আলোচনা হবে, সম্বল নিয়ে আলোচনা করার আগে নিশিকান্ত দুবেকে দিয়ে এমন একটা কথা বলে নেওয়া হচ্ছে, স্পিকার নীরব কেন? স্পিকার তো বলবে না, যেটা বিরোধীদের সবসময় সংসদ ভবন সবসময় হবে বিরোধীদের জন্য উন্মুক্ত মঞ্চ। সংসদ তো সেটার জন্য সংসদ তৈরি হয়েছে। ভারতের সংবিধান তো সে কথাই বলেছেন। ভারতের সংবিধান তো প্রোটেকশন দিয়েছে বিরোধী দলনেতাকে। বলা হয়েছে বিরোধী দলনেতা ছায়া ক্যাবিনেট, ছায়া প্রধানমন্ত্রীর মতো, শ্যাডো প্রাইম মিনিস্টারের মতো ভূমিকা পালন করবেন। তিনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেতে পারবেন, যে কোনো প্রান্তে যখন খুশি যেতে পারবেন, কিন্তু তাকে যেতে দেওয়া হচ্ছে না। সম্বলে যেতে দেওয়া হলো না, রাহুল গান্ধীর গাড়ি আটকে দেওয়া হলো, সে নিয়ে আলোচনা করতে দেওয়া হচ্ছে না লোকসভায়। আর বলছেন লোকসভা চালাতে দিচ্ছেন না। উল্টো দিকে একের পর এক এই অভিষেক মনু সিংভির ব্যাগ থেকে, মানে সিটের তলা থেকে টাকা বেরোচ্ছে, তারপরে রাহুল গান্ধীকে বিশ্বাসঘাতক, দেশদ্রোহী বলা হচ্ছে। এই গণতন্ত্র কোন পথে যাচ্ছে? চার্চিলের সেই বিখ্যাত উক্তি, আমরা এমন এক সময় ভারতবর্ষকে স্বাধীনতা দিতে যাচ্ছি, যারা এই স্বাধীনতা ভোগ করবে, যারা নেতৃত্ব দেবে, তার যাদের আখের স্বার্থ, যাদের আখের গোছাতে ব্যস্ত থাকবে, দেশের জনগণের স্বার্থে কিছুই করবে না। কৃষকরা রাস্তায় বসে আছে, তাদের নিয়ে আলোচনা করা যাবে না সংসদে। আদানিকে নিয়ে আলোচনা করা যাবে না। গৌতম আদানি কি এমন মহান পুরুষ যে তাকে নিয়ে আলোচনা করা যাবে না সংসদে? এটা আমাদের ভাবতে, গণতান্ত্রিক ব্যবস্থায় দাঁড়িয়ে ভাবতে আমাদের খুব কষ্ট হয়। এই গণতন্ত্র কি আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা চেয়েছিলেন? আপনারা